ওয়াও, কি কালারফুল দেখতে, তাই না? হ্যাঁ, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয় এই ফ্রুট কাস্টার্ড। ডেজার্ট হিসাবে অতিথি আপ্যায়নে বা যেগুলো বাচ্চারা ফ্রুট খেতে চায় না তাদের জন্য কিন্তু এই ফ্রুট কাস্টার্ড আপনি করতেই পারেন। তাহলে শিখে নিন কিভাবে করতে হয়। প্রথমে এখানে আমি দুধ জাল করে ঘন করে নিয়েছি। দুধের মধ্যে দিব দুই থেকে তিনটা সাদা এলাচ, দিব দুই থেকে তিনটা তেজপাতা। এরপর একটু নেড়ে নিব। দিব স্বাদ মতো চিনি, আমরা যে যেমন চিনি খেতে পছন্দ করি ঠিক তেমনটাই। এরপর আমি ভালোভাবে চিনিটা মিশিয়ে নিব। এই যে টিনটা, এটা কাস্টার্ড পাউডার, বাজারে কিনতে পাওয়া যায়। এইখান থেকে আমি মেপে মেপে তিন টেবিল চামচ পাউডার নিব। এরপর আমি ঠান্ডা দুধ দিয়ে এভাবে পাউডারটা মিশিয়ে নিব। অলরেডি দুধের বলক চলে এসেছে। আমি মিশিয়ে নেওয়া পাউডারটা ঢেলে দিব। এভাবে কিন্তু ঢালতে হবে আর অনবরত নাড়তে হবে, কারণ পাউডার দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধটা ঘন হয়ে আসবে। অনবরত না নাড়লে একদমই দলা পেকে যাবে, তাই এভাবে নাড়তে থাকবো। হয়ে গিয়েছে আমার কাজটা। ঠিক এরকম হবে, বেশি থকথকেও না আবার বেশি থিকও না। একটা বাটিতে ঢালার পর তেজপাতা এলাচ এইভাবে উঠিয়ে নিব। এরপর ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিব। পরিবেশনের আগে এভাবে ফ্রুটসগুলো কেটে নিব। এখানে আছে অ্যাপেল কুচি, ব্যানানা কুচি, আছে পেঁপে, আছে আঙ্গুর, বাদাম, কিশমিশ, আছে খেজুর কুচি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফ্রুটস দিয়েই কিন্তু করতে পারেন। এরপর আমি পরপর সবগুলো ফ্রুটসটি কাস্টার্ডে দিয়ে দিব। অসাধারণ হয় খেতে এই কাস্টার্ড। ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খেতে এই গরমে সবাই পছন্দ করে আর একদমই সহজ ও ঝটপট করে হয়ে যায়। তাই অবশ্যই ট্রাই করবেন এই ইয়ামি ইয়ামি কাস্টার্ড। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে বাসায় ও মাঝে মধ্যে এরকম কাস্টার্ড তৈরি করে খেতে পারেন। ভিডিও যদি ভালো লাগে আমার পেজটাকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।